নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য যে বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি তা হলো আমি মা সরস্বতীর মূর্তিটি কোথা থেকে কিনেছি এবং এই মূর্তিটির কত প্রাইস নিল সেই বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটা দেখে নিন। প্রথমেই বলে রাখি, আমি মা সরস্বতীটির মূর্তিটি এনেছি নৈহাটি মার্কেট থেকে। আপনারা দেখেছেন এর আগেও আমি রাধা কৃষ্ণ এবং বিভিন্ন জিনিস ওখান থেকে এনেছি। তো এবারও আমি মাকে সেখান থেকেই নিয়ে এসেছি। আর মায়ের মূর্তির জন্য আমি যে মাথার চুল এনেছি এটাও আমি নৈহাটি মার্কেট থেকে এনেছি। এই চুলটা আমার কাছে নিয়েছে 160 টাকা। এই চুলটার প্রাইস পড়েছে 160 টাকা।